যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা ডাল পুঁতেছেন, যার মাধ্যমে আযাব হালকা হয়েছে, সুতরাং আমরা প্রতিটি কবর উপর কি করব? কাঁচা ডাল পুঁতবো। এখন খেজুরের ডাল পাই না, তখন ওই কাঁচা বাঁশের কঞ্চি ডাল পুঁতে, এটা জায়েজ না, এটা সুন্নাত না, বিদআত।
কবরে খেজুরের ডাল পুঁতে রাখে, বিদাত।
কবরে খেজুরের চারটা ডাল পুঁতে দেওয়া হয়, এটা কি সুন্নত না বেদাত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মৃত ব্যক্তির কবরে খেজুরের ডাল পোতা যাবে কিনা আমরা সচরাচর এটি করে থাকি। আসলে মৃত ব্যক্তির কবরে খেজুরের ডাল পোতা যাবে নাকি যাবে না, এটি কি হারাম বিদাত নাকি খেজুরের ডাল পোতা যাবে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেম রয়েছেন। এই 9 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে মৃত ব্যক্তির কবরে খেজুরের ডাল পোতা যাবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আসলে খেজুরের ডাল পোতা কি জায়েজ আছে নাকি হারাম বিদাত, এটি আমরা আজকে ক্লিয়ার হয়ে যাব, আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নম্বর শায়েখ মতিউর রহমান মাদানী, 2 নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 3 নম্বর মুফতি বাশার বিন হায়াত, 4 নম্বর শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 5 নম্বর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, 6 নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, 7 নম্বর মুফতি কাজী ইব্রাহিম, 8 নম্বর আল্লামা মামুনুল হক সাহেব, 9 নম্বর শায়েখ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
ওই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, ওহী ছাড়া তিনি কাজ করতেন না কিছু। যে এদেরকে আযাব হচ্ছে, তুমি যদি সুপারিশ করতে চাও তোমার সুপারিশ কবুল করা হইলো, কিন্তু এতদিনের জন্য এই কিছু এর আযাব হবে, এতদিনের জন্য হালকা হয়ে যাবে আযাবটি, এতদিন যেন তোমার সুপারিশে আযাবটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতে তোমার সুপারিশে হালকা করে দেবেন, যতদিন পর্যন্ত এই কাঁচা খেজুর ডালটা শুকাবে না। তারপরে আযাব চলতে থাকবে, কারণ তার কাফফারা মোচন হবে। জি, আযাব চলবে। তো এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা। এখান থেকে কেউ কেউ নিয়েছে, আর এটা বেদান্তপন্থীরা বেশি নিয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা ডাল পুঁতেছেন, যার মাধ্যমে আযাব হালকা হয়েছে, সুতরাং আমরা প্রতিটি কবর উপর কি করব? কাঁচা ডাল পুঁতবো। এখন খেজুরের ডাল পাই না, তখন ওই কাঁচা বাঁশের কঞ্চি অথবা বাঁশের ধরেন বাঁশ ফেড়ে অথবা অন্য কিছু, অন্য কোনো গাছপালা থেকে ডাল পুঁতে, এটা জায়েজ না, এটা সুন্নাত না, বিদাত। কেন বিদাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই কবর ছাড়া অন্য কোনো কবরের জন্য এমনটা করেননি। ভালো করে শোনা, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্য কবরের জন্য করতেন আর সাহাবীরা সেটাকে শরীয়ত মনে করে ফলো করতেন, আবু বকর করতেন, ওমর করতেন, ওসমান করতেন, আলী করতেন, তাহলে বলতাম যে এটা সুন্নাহ, এটা তাহলে শরীয়ত সম্মত। যখন তারা করেননি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কবরের সাথে করেননি, তাহলে এটি শুধু এই দুই কবরের সাথে কি খাস। এই জন্য দেশে যেটা করা হচ্ছে এটা কি বেদাত। দুই নম্বর আরেকটি বিষয় মনে রাখেন, যেটা এর আগে বলি, এই কথাগুলি হয়তো অনেক সময় আমি বলেছি বিভিন্ন আলোচনায়, সেটা হচ্ছে যে আপনি যদি কবরের ওপর কোনো কিছু পুঁতেন, এই ধারণা নিয়ে যে এতে কবর আযাব হালকা হবে, তাহলে এই ব্যক্তিকে আপনি পাপী বলে অভিযুক্ত করছেন, মুত্তাহাম করছেন, তহমত দিচ্ছেন যে এর কবরে আযাব হবে, সেজন্য আযাবটা যাতে হালকা থাকে সেজন্য আমি কাঁচা ডাল পুঁতছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে জানতে পেরেছিলেন যে এই দুটো লোককে আযাব হচ্ছে, তাহলে নিজে থেকে খেয়াল খুশি করেননি, জানতে পেরেছেন, তখন তার উপর দুটো ডাল পুঁতেছেন, বোঝা গেছে না? কিন্তু আপনি একজন মানুষ, আসল হচ্ছে মুসলিম, ভালো মানুষ, তার কবর আযাব নেই, নিয়ামত আছে। আপনি যখনই আমার আপনার কারো কবরে আপনি ডাল পুঁতছেন, তার মানে তাকে কি করছেন? অভিযুক্ত, মুত্তাহাম করছেন, তহমত দিচ্ছেন যে তোমার কবরে আযাব হইতে পারে, সুতরাং আমি কি করলাম, এই ডাল পুতলাম, আমরা ডাল পুতলাম যাতে তোমার কবরে আযাব হালকা থাকে। এটা জায়েজ নয়।
অপরজন লোক কানা ইয়ামশি বিন নামিমা, চুগলখড়ি করত, কথা লাগাতো, যার জন্য কবরে শাস্তি হচ্ছে। ফাআখাজা জারিদাতান রাতবা, আল্লাহর নবী একটা তাজা খেজুর ডাল নিলেন। ফাশাক্কা হবে নিসফাইন, আল্লাহ রাসূল তাকে দুই টুকরা করলেন, অর্ধেক করে দুই টুকরা করলেন। ফা গারাজা কুল্লা কাবরিন অহেদাতান, প্রত্যেকটা কবরে দুইটার প্রত্যেকটাই এই দুই টুকরা ডাল পুঁতে দিলেন এবং বললেন, আল্লাহ ইউখাফফিফা আনহুম মালাম এই বাস, যতক্ষণ পর্যন্ত এই ডাল দুটি শুকাবে না আশাবাদী, ততক্ষণ পর্যন্ত তাদের কবরে শাস্তি হালকা হবে। এইখানে কথা হলো যে আল্লাহর নবী কিভাবে জানতে পারলেন যে কবরে শাস্তি হচ্ছে? উনি তো গায়েব জানেন না। আল্লাহর রাসূল এই ডালটা এভাবে ভেঙে পুঁতে দিলেন কেন? তিনি কিভাবে বুঝলেন যে এ ডাল ভেঙে পুঁতে দিলে কবরের শাস্তি কমে যাবে? মুসলিম গ্রন্থে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বললেন যে কবর দুটিতে শাস্তি হচ্ছে এই কারণে, আর আপনি এই কাজটা করেন তাহলে তাদের কবরে শাস্তি হালকা হয়ে যাবে, আর মানুষ যেন চগলখড়ি না করে, মানুষ যেন পেশাব পায়খানা থেকে বেঁচে থাকে। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। চলন্ত অবস্থায় তিনি ডাল দুটি পুঁতে দিয়েছিলেন, কোন নতুন কবরে তিনি এ কাজ করেননি। নতুন কবরে খেজুর ডাল পুঁতে দিতে হবে, এটা বিদাত।
কবরের চারপাশে খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া যাবে কি? জি না, যাবে না। আপনি যদি বলেন যে আল্লাহর নবী দিলেন, তা আল্লাহর নবী কবরের আযাব দেখছে তাই দিছেন। আপনি যদি কবরের আযাব দেখেন তা নাই দিয়েন।
কবরে খেজুর গাছের ডাল পুঁতে রাখার ব্যাপারে আমরা দেখি যে এবারে অনেকেই বাড়াবাড়ি করেছেন। বাড়াবাড়ি কি, এটাকে তারা মনে করছেন যে এটা দ্বারা তাদের কোনো একটা উপকার হবে। যদি এরকম কিছু মনে করেন তাহলে সেটা বেদাত হবে এবং সেটা শিরক হবে। কারণ এই শরীয়ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেননি। আল্লাহ রসুল বলেননি যে কেউ তোমরা তোমাদের কবরগুলোতে এরকম খেজুরের ডাল পুঁতে দাও, অথবা তিনি কখনো সেটা করে দেখাননি। একমাত্র দুই ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এবং সেটা ছিল খাস মুজিজা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মুজিজাকে কেউ যদি কোনো অন্য জায়গায় স্থানান্তরিত করে সেটা হারাম হবে। কারণ এটা আপনারা জানেন যে খুসুসিয়ত রসুল, এর কারণ হচ্ছে যে এই জায়গাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখেছেন যে ইন্নাহুমা লা ইউআযিবান, এই কবরগুলোতে, এই কবর দুইটাতে শাস্তি হচ্ছে।
সুন্নত মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যে গুরুত্ব দিয়ে করেছেন সেই কাজ সে গুরুত্ব দিয়ে করা। মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার যে কাজ করেছেন আপনি সারা জীবন করেন, এটা কিন্তু সুন্নত হলো না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় এহরামের কাপড় পরেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতেও মদিনাতেও অধিকাংশ সময় এহরামের কাপড় পরতেন, মাঝে মাঝে জুব্বা পরতেন, কামিজ পরতেন। আপনি নিয়ত করলেন আজীবন ওই এহরামের কাপড় পরবেন, একটা চাদর পরবেন, একটা গায়ে দেবেন, এছাড়া আর কিছু পরবেন না, বেদাত হয়ে যাবে। কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা মাঝে মাঝে করেছেন সেটা সবসময় করলেও কিন্তু বেদাত হয়ে যেতে পারে। বিস্তারিত এই সুনানে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শত শত হাজার হাজার সাহাবীকে কবর দিয়েছেন, কারোর কবরে খেজুরের ডাল পোতেননি, কারোর কবরে পোতেননি। একটা কবরে পুঁতেছেন, কবর দেওয়ার সময় না, তিনি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন সময় আল্লাহ ওনাকে বললেন যে এই কবরের লোকের আযাব হচ্ছে। নবীজি দোয়া করলেন, আল্লাহ হুকুম করলেন ডাল পুঁতে যাও, যতক্ষণ ডাল থাকবে ওদের আযাবটা কম হবে। আমরা বলি যে ডাল যতক্ষণ শুকনো থাকবে আল্লাহ জিকির করবে, কথাটা ঠিক না। আল্লাহর শুকনো ডালেও জিকির করে, ভিজে ডালেও জিকির করে, পাথরেও জিকির করে, মাটিতেও জিকির করে। কথাটা হলো নবীজিকে আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন, যদি কাঁচা ডালের বেশি জিকির হতো তাহলে নবীজি ডালটা ফাড়তেন না, গাছ লাগাই দিতেন, সার দিয়ে দিতেন, ঠিক না? এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক সাহাবীকে কবর দিয়েছেন, আত্মীয় স্বজনের কবর দিয়েছেন, কারোর কবরে খেজুরের ডাল পোতেননি। এই জন্য খেজুরের ডাল পোতা সুন্নতের ভিতরে পড়েন। অনেক।
কবরে যে চারটি খেজুর ডাল পোতা হয়, এটা কি কোনো দলিল আছে কিনা? দলিল আছে। ওয়াহাবিরা দেখি কবরের খেজুরের ডাল একটি পুঁতে, আসলে একটি পুতার ব্যাপারই হাদিসে আছে, আপনি চাইলে একাধিকও পুঁততে পারবেন, এটা অসুবিধা নাই। ফতোয়ায়ে শামিতে এই ব্যাপারে মাসআলা উল্লেখ আছে, এটা মুস্তাহাব। আর হাদিস সরাসরি বুখারী শরীফে সুনান আবি দাউদের মধ্যে সহিহ হাদিস উল্লেখ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের মাঝখানে এভাবে খেজুরের ডাল পুঁতে দিয়েছে।
পারেন। সাহাবায়ে কেরামদের মধ্যে দুই ভাগ, দুই একজন সাহাবী নবীজি দেখা দেখি ওনারাও পুঁততেন, যেহেতু ডালে ডাল যতদিন পুঁতে রাখা হয় কবর আযাব কমে যাবে, আল্লাহ নবী বলেছেন। হয়তো ডাল জিকির করে, ওলামারা বলেছেন জিকির আজকার করে তো জিন্দা সব জিনিসে জিকির করে, তার বরকত হতে পারে বা অন্য কোনো কারণ থাকতে পারে। কিন্তু অধিকাংশ সাহাবীরা এটার উপরে আমল করেন নাই। দুই রকমের বুঝ হয়েছে, আমরা আমলের পক্ষে না।
কবরে খেজুরের চারটা ডাল পুঁতে দেওয়া হয়, এটা কি সুন্নত না বেদাত? দয়া করে জানাবেন। মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর তার কবরের মধ্যে যে সকল আমলগুলো শরীয়তের আলোকে, কোরআন বা সুন্নাহর আলোকে প্রমাণিত, সেগুলো খুবই সীমিত এবং সেগুলো সুপ্রমাণিত। তার মধ্যে একটি আমল হলো, যেমন মাইয়েতকে যখন কবরের মধ্যে রাখা হবে, যারা দাফনকারী তারা বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এরকম আল্লাহর দোয়া, আল্লাহর নামে আল্লাহর রসুলের তরিকার উপর তাকে মাটিতে শোয়ায় দিবে, অর্থাৎ দাফন করবে, এটি প্রমাণিত। বাকি কোনো ডাল গাড়া, গাছ গেড়ে দিয়ে সেই গাছের মাধ্যমে বিশেষ কোনো আমলের প্রত্যাশা রাখা, বিশেষ কোনো সওয়াবের প্রত্যাশা রাখা, এটি অধিকাংশ সাহাবা একরাম এবং অধিকাংশ উলামা একরামের মতে কোরআন সুন্নাহ সমর্থিত কোনো আমল নয়। একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কবরের মধ্যে যে ডাল গাড়ার আমল পাওয়া যায়, সেটির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সেই ডালটি গেড়েছিলেন সেটি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা ফুকাহা একরাম এবং মুহাদ্দিসিন একরাম থেকে যেটি পাওয়া যায়, মুসলিম শরীফের হাদিসের মধ্যে যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে একটি ডাল দ্বিখণ্ডিত করে দুটি কবরের মধ্যে ডাল গেড়েছিলেন। আল্লাহ নবী জেনেছিলেন যে দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। অতঃপর আল্লাহ নবী বলেছিলেন যে, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ডাল গাড়লেন? আল্লাহ নবীজি বলেছিলেন, লাআল্লাহু ইউখাফফাফা আনহু মা লাম ইয়াইবাসা, যে ডাল দুটি শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি আশা করি যে ওই দুই কবরের মধ্যে আযাব হালকা হয়ে যাবে, আযাব বন্ধ থাকবে। এটি একটি বিশেষ ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমল ছিল, কিন্তু আল্লাহ রসুলের এই আমলটি কোনো সাহাবী, কোনো খোলাফায়ে রাশেদিনের মধ্যে অথবা সাহাবীদের মধ্যে হাজার হাজার সাহাবা একরাম ছিলেন, কেউই শুধুমাত্র একজন হযরত বুরাইদা ইবনুল হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই বিষয়টিকে নিজের ক্ষেত্রে ওসিয়ত করে গিয়েছিলেন, অনুসরণ করেছিলেন, কিন্তু এছাড়া অন্য কেউ এমনটি করেছেন বলে প্রমাণিত নয়। এই জন্য সাহাবা একরামের ব্যাপকভাবে আমল, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রের আমল, খোলাফায়ে রাশিদিনদের আমল, ব্যাপকভাবে সাহাবী একরামের আমলের মধ্যে এটি নেই যে মৃত ব্যক্তির দাফনের পর তার কবরের চারপাশে চারটি খেজুরের ডাল অথবা অন্য কোনো গাছ গেড়ে দেওয়া, অন্য কোনো গাছের ডাল গেড়ে দেওয়া, এটি প্রমাণিত নয়। আর এছাড়া অন্য কোনো কিছু তো কবরের সঙ্গে অন্য কোনো ফুল দেয়া, ফুলের গাছ গাড়া, এগুলো কোনোটাই প্রমাণিত নয়।
পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সূরা তেলাওয়াত করা হয়। এর কি কোনো ভিত্তি আছে? না থাকলে মায়েতকে কবরস্থ করার পরে কি করা উচিত? মায়েতকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউ লি আখিকুম ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সাউলাহু তাসবিত, অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো। আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য, মৃত্যুর পর দাফনের পর, জানাজার পর, দাফন করার পর, কবর দেওয়ার পর কেবলামুখী হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন। তো এই দোয়াটা তার জন্য করা সুন্নাহ। এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সূরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সূরা পাঠ করা, এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই। আমরা সেটুকু করবো যেটুকু কোনো হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর মন গড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবসিত হতে পারে এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, সেরকম কাজকে শরীয়তের কাজ, ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করব না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেমের কাছ থেকে যে মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পরে কবরের উপরে খেজুরের ডাল পোতা যাবে কিনা, লাগানো যাবে কিনা। আমরা বাংলাদেশের বিজ্ঞ বড় বড় আলেমদের কাছ থেকে আমরা শুনছিলাম। এখানে কিছু কিছু আলেম বলেছেন হারাম, বিদআত, আবার কোন কোন আলেম বলেছেন লাগানো যাবে। প্রিয় দর্শক, এই 9 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আমাদেরকে যারা কোরআন ও হাদিসের দলিল দিতে পারবে আমরা তার কথাগুলি মেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন। তারা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ওই দুটি কবরেই শুধু খেজুরের ডাল পুঁতেছিলেন, আবার কবরগুলি ছিল পুরনো কবর। তাদের কবরের আযাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেয়েছেন, তারপরেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডাল পুঁতে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এখানে বিজ্ঞ আলেমদের আপনারা কথা শুনেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপরে সহিহ আমল করার জীবনের পথ চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।